এই তো মূল ডগার লাউ কখনো বড় হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এই শীতের নতুন চারা, একদম নতুন চারা দিছি এগুলি, তো এগুলিতে ফুল আসছে, দুই একটা করে বেগুনও ধরছে। এখানে মাশাআল্লাহ এই যে গাছ এতটুকু বৃদ্ধি পাইছে। আমি নিচের গোড়ার সব পাতা এগুলি সব ছিঁড়ে দিছি, যত শাখা সব খুব মানে ছিঁড়ে দিছি। এখানে একটু এটা এইটাও কেটে দিব, বিসমিল্লাহ। আর এখানে নতুন গাছের নতুন ফসল প্রথম উঠাইলাম শীতে, শীতের প্রথম বেগুন এটা আমার, বিসমিল্লাহ বিসমিল্লাহ। আ যাইও না। এই তো মাশাআল্লাহ এত সুন্দর একটা বেগুন হয়েছে। তো এখানে আরো বেগুন আছে, ওগুলি আমি যেগুলি নতুন তত একটা সুন্দর হবে না, ওই বেগুনগুলি আমি কেটে নিব, বিসমিল্লাহ। এই বেগুনটা বাঁকা হয়ে গেছে, এটা কেটে নিলাম। আর এইখানে আরেকটা আছে, এগুলি মাশাআল্লাহ অনেক বড় হবে। এইটাও সেম অবস্থা, এইটাও নিচে একটু মনে হয় বাঁকা, পোকাও হইতে পারে। আর এখানে নতুন নতুন এই যে ফুল ধরতেছে, সবগুলিতেই নতুন করে ফুল ধরতেছে, বেগুন ধরতেছে ছোট ছোট এই যে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার এইবার শীতের গাছের প্রথম বেগুন, বিসমিল্লাহ। আমার শীতের নতুন বেগুন গাছের এই প্রথম ফলন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই তিন তিনটা নিলাম, এখনো তো শুরু হয় নাই, মাত্র শুরু হইতেছে। গাছের মাটির গোড়া সবসময় আমি এরকম আলগা করে রাখি। এটা অনেক বড় একটা কলম্বো লেবু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা ছিঁড়ে নিব, হালকা হলুদ হয়ে গেছে, বিসমিল্লাহ। হালকা হলুদ লালই হয়ে গেছে প্রায়। তো আমার খুব মানে <laughs> কষ্ট লাগে লেবু ছিঁড়তে, এখনো আছে কয়েকটা লেবু আছে আরো। এখন কয়েকটা টরই বরই নিব, বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। এই যে টরই বরই, এগুলি ছোট ধরতেছে, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, ধরে আবার ওইদিকে বড় হয়। এখানে আরো কয়েকটা আছে। তো মাশাআল্লাহ, আসলে এই যে বাত্তি হয়ে গেছে যে এটার মানে এই এইরকম হয় বাত্তি হয়ে গেলে, আর যেটা একটু কম বাত্তি ওটা গ্রিন থাকে। এখান থেকে মানে নিলেই এত বিসমিল্লাহ আল্লাহ পরে কিনা জানি না, এখান থেকে আমার ছিঁড়তেও ভয় লাগতেছে যে কুড়ি অনেক ধরা, এখানে এখানে অনেক টরই বড়ই ধরা, হাত লেগে আবার পড়ে যাচ্ছে। এই পড়ো না পড়ো না। এই তো মাশাআল্লাহ, আমার খুব পছন্দের এগুলি টরই বড়ই, কিন্তু আমার ছেলে মেয়ে খায় না, ওরা বুঝেই না যে এগুলো খাওয়ার টেস্টটা। উপরেও কয়েকটা আছে, বিসমিল্লাহ।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, দুইটা ছিঁড়ে ফেলছি। বড়ই খুবই পছন্দের বড়ই, আলহামদুলিল্লাহ ধরতেছে এখনো, ধরে মানে খুব সুন্দর। এটা মানে ধরতেছে, একটু বড় হইতেছে, আবার নতুন বের হইতেছে, আবার ফুল করতেছে, এইরকম একটু বড় হইতেছে, একেবারে সিরিয়াল বাই সিরিয়াল হইতেই থাকে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এইখান থেকে আমার ছাদ বাগানটা এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, এই জন্য আমি এইটুক ভিডিও করলাম। মানে বসছি অন্য কারণে, কারণটা হয়েছে এখানে আমি কলার খোসা, তারপরে আরো কলা, এগুলি বাড়ি থেকে মানে আম্মা দিছিল কলা, তো সব কলা খেতে পারি নাই, কিছু কলা একটু নষ্ট হয়ে গেছে পাঁচ ছয়টা, তো এই জন্য এগুলি আমি একসাথে একটু যেহেতু পচেও গেছে, আর কলার খোসাগুলি আমি সব ছোট করে এগুলি কেটে নিয়ে আসছি বাসা থেকে, এই যে ছোট ছোট টুকরা করে। এটা এখন আমি পানিতে ভিজাবো, এটা পটাশিয়ামের কাজ করে। কলার খোসাগুলি আমি এই ড্রামে দিয়ে দিছি, এখন এটাতে আমি পানি দিয়ে দিব। এই যে এখান থেকে পানি নিয়ে এগুলি ভিজাবো, চার দিনের মতো ভিজাইয়া এটা পরে গাছে দিয়ে দিব পানি, এটার সাথে আরো পানি মিলে গাছে দিয়ে দিব। এটা পরের সব জিনিস দিয়েই মানে গাছের যত্ন করা যায়, পটাশের চাহিদা পূরণ করে এটা কলার খোসা। তো এইভাবে ভিজাই রাখবো আমি। চার দিন পরে এই পানিটা আর সাথে আরো পানি মিলে সব গাছে দিয়ে দিব। আর যেটা কলার খোসা থাকবে এগুলি হয়তো কোনো গাছের গোড়ায় দিয়ে দিব এমনিতেই। তো এই তো এটা আর পটাশের কাজ করবে, এটা হইলে আর পটাশ সার দরকার পড়ে না, এটা ফুল ফল বৃদ্ধি করে। তো এই জন্য মানে যখন গাছে ফুল আসা শুরু করবে তো এটা খুবই জরুরি। আজকে বাসা থেকে সকালে ডিম খাইলাম আর পেঁয়াজ যা লাগলো এগুলি খোসাগুলি ছাদে নিয়ে আসছি। এগুলি যে ছাদের জন্য মানে ছাদ বাগানের জন্য কতটা উপকার, তো এগুলি এই যে ডিমের খোসা ক্যালসিয়ামের কাজ করে, তো এগুলি ছাদ বাগানের জন্য আমি নিয়ে আসছি। এগুলি সব আমি এখন মাটি চাপা দিয়ে এটা পচাবো, পচায় পরে এটা গাছের গোড়ায় দিয়ে দিব। এখানে এই লাউয়ের ডগাগুলি এতটুক মানে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, অনেকটুক বড় হয়ে গেছে। তো এগুলি টু জি থ্রি জি করে দিতে হবে। এই যে এখানে একটা লাউয়ের কড়া দেখা যাইতেছে, এটা আমরা কড়াই বলি, ছোট ছোট লাউ। তো এটা যেহেতু মূল ডগা, এটার থেকে কখনোই মানে লাউ বড় হবে না, এখানেই নষ্ট হয়ে যাবে। তো সব সময়ই মানে এটা মনে রাখতে হবে যে মূল ডগা থেকে লাউ ধরে না, ওইখানে লাউ হইলেও লাউ ধরবে না। এটা টু জি থ্রি জি করে দিলে টু জি থেকে যেই লাউয়ের কড়াগুলি বের হবে তখন গিয়ে লাউ ধরবে। তো বিসমিল্লাহ, আমি এটা টু জি করে দিলাম। তো এখন এই যে এই লাউ লাউটা কিন্তু ধরবে না, তো এটা খেয়াল রাখতে হবে যে মূল ডগার লাউ কখনো বড় হয় না। এটাও করে দিব। এই হাফ ড্রামে তিন চারটা চারা আছে আমার। বিসমিল্লাহ। বারো পাতা হইলেই এটা টু জি করে দিতে হয়, তো বারো পাতার উপরে হয়ে গেছে, আমারটা একটু করতে দেরি হয়ে গেছে, টু জি করে দিলাম। আবার থ্রি জি করে দিব আর একটু বড় হইলে যখন শাখা প্রশাখা মিলবে তখন। আর এখানে লাউয়ের গোড়ার পাতা সব আমি কেটে দিয়ে একদম পাতলা করে দিছি, অনেক ঘন ঝাপালো পাতা হয়ে গেছিল, এই জন্য আমি কেটে এটাকে মানে পাতলা করে দিছি।